আজকের ক্লাসে আমরা লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে লসাগু নির্ণয় করব। লঘিষ্ঠ সাধারণ গুণিতকের শেষ শব্দটা কি? গুণিতক। তাহলে আমরা আজকে গুণিতকের মাধ্যমে লসাগু নির্ণয় করব। তোমাদের গণিত বইয়ের 35 পৃষ্ঠায় দেখো 1 নম্বরের 4 কত কত সংখ্যা আছে এখানে?
12।
12 এবং 15। 12 এবং 15-এর লসাগু নির্ণয় করতে গেলে প্রথমে আমরা কি করব?
গুণিতক।
গুণিতক নির্ণয় করব। অর্থাৎ 12 এর গুণিতক এবং 15 এর গুণিতক আমরা নির্ণয় করব। গুণিতক কিভাবে বের করি আমরা?
গুণ করে।
গুণ করে।
চেয়ার দেখা যায় না।
আচ্ছা, তাইলে আমরা 12 এর গুণিতক কি কি পেলাম আমরা লিখি।
12 4
12 এর গুণিতক, এই যে গুণফল যেগুলো পেলাম এই সবগুলাই হচ্ছে কি গুণিতক, ঠিক আছে? এভাবে এখন 15 এর গুণিতক নির্ণয় করব। আচ্ছা, তাহলে এই যে গুণফলগুলো পেলাম এগুলা কি?
15 গুণিতক গুণিতক
15 এর গুণিতক। তাহলে আমরা লিখব 15 এর গুণিতক।
15।
এভাবে আরো যদি আমরা গুণ করি তাহলে আরো গুণিতক পাবো, ঠিক আছে?
জি।
তাহলে আমাদের প্রথম ধাপ ছিল গুণিতক নির্ণয় করা, সেটা শেষ। এখন আমরা কি করব?
সাধারণ
সাধারণ গুণিতক নির্ণয় করব, অর্থাৎ যে গুণিতকগুলা এই দুই জায়গাতেই মিলবে। আচ্ছা, তাইলে এখন আমরা সাধারণ গুণিতকগুলা দেখি কি কি আছে, মিল আছে দুই জায়গায়, কোনটা কোনটা মিল আছে দেখো তো,
জি 60।
মিলছে?
জি।
তারপরে আর কত মিলে?
120।
120। তাহলে আমরা পেলাম কি সাধারণ গুণিতক কত কত পেলাম আমরা?
60 120।
60 এবং 120। অর্থাৎ 12 এবং 15 এর সাধারণ গুণিতক হচ্ছে 60 এবং 120।
120।
তাহলে আমরা লিখতে পারি 12 এবং 15 এর সাধারণ গুণিতক 60, 120।
এবং
এবার আমাদের দরকার কি?
গণেশ
লঘিষ্ঠ সাধারণ গুণিতক। মানে লঘিষ্ঠ মানে কি?
ছোট।
ছোট। লঘিষ্ঠ মানে ছোট। তাহলে আমরা যে সাধারণ গুণিতক পেলাম দুইটা, এর মধ্যে ছোট কোনটা?
60।
লঘিষ্ঠ সাধারণ গুণিতকের সংক্ষিপ্ত নাম কি?
লসাগু।
লসাগু। তাইলে আমরা এত বড় নাম না লিখে সংক্ষেপে লিখে ফেলি, কত? 60। তাহলে আমরা বুঝলাম গুণিতক নির্ণয় করে কিভাবে গুণিতকের মাধ্যমে লসাগু নির্ণয় করতে হয়। ঠিক আছে? এবার তোমরা 5 নম্বর প্রশ্নটা কত কত আছে সংখ্যা দেওয়া 5 নম্বরে?
24 এবং 36।
24 এবং 36, এই দুইটা সংখ্যার লসাগু নির্ণয় করো।